হ্যালো ভিউয়ার্স, আপনি কি একজন Adobe Stock Contributor? আপনি কি অ্যাডোবিতে এআই ফাইল অথবা ভেক্টর আপলোড করে ইনকাম জেনারেট করেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি পেমেন্ট পেতে দেরি করতেছেন? আপনি কি আপনার ফাইল রিভিউ হতে অনেক দেরি হচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমরা গত কয়েকদিন যাবৎ ফাইল আপলোড করার পরে ফাইলগুলো রিভিউ হতে অনেক দেরি হচ্ছিল এবং আমি গত ১ তারিখে পেমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠিয়েছি, কিন্তু সেটা এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে। যার কারণে আমি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য এবং সবার সাহায্যের জন্য নিয়ে আসলাম। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে তাদের সাথে লাইভ চ্যাট করার জন্য তাদের ওয়েবসাইটে চলে আসলাম। দেন তাদের সাথে চ্যাট করার জন্য আমি চ্যাট বক্সে হাই দিলাম এবং তাদের চ্যাট বট আমাকে কয়েকটা প্রশ্ন করলো। সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পরে আমি সরাসরি তাদের এজেন্টের সাথে কথা বলার সুযোগ পেলাম এবং আমি এজেন্টকে প্রশ্ন করলাম। দেখুন, এই যে এজেন্ট চলে আসছে। দেন আমি এজেন্টকে আমার ফুল প্রশ্ন করলাম, "Hello, I am an Adobe Stock contributor, have an issue regarding a delay payment." আমার একটা ইস্যু আছে, আমি পেমেন্ট পেতে দেরি করতেছি। দেন আমার আইডি, আমার ইমেল তাকে পাঠালাম এবং কত তারিখে আমি পেমেন্ট রিকোয়েস্টটা তাদেরকে পাঠিয়েছি, সেই জুলাই মাসের ১ তারিখে, সেটা আমি তাদেরকে লিখে দিলাম অ্যান্ড বললাম, "Could you please check the status of my payment?" আমার পেমেন্টের স্ট্যাটাসটা আপনারা একটু চেক করে বলুন। দুইবার পাঠানোর পরে তারা আমাকে দেখুন রিপ্লাই এসএমএস করেছে। তারা আমাকে এসএমএস করে বলতেছে, "Okay, please allow me 2-3 minutes to check that best I can do for you. I will request you to please stay connected." তারা আমাকে বলতেছে যে আমার এটা স্ট্যাটাসটা চেক করতে ২ থেকে ৩ মিনিট সময় লাগবে, আপনি দয়া করে অপেক্ষা করুন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখুন বন্ধুরা, আমাকে তারা একটি ফিরতি এসএমএস করেছে, "Thank you for your time and patient. I hope you are doing well." তারা আমাকে ধন্যবাদ জানাচ্ছে এবং কাজ সম্পর্কে বলতেছে, "I understand you need assistance with your Adobe Stock payment which has not gone through as it was due on 1st July." তারা আমাকে বলতেছে যে আপনি যে জুলাই মাসের ১ তারিখে পেমেন্ট করেছেন, আমরা সেটা জানি এবং দুঃখিত। এবং তারা বলতেছে যে আমি একটা লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কে আপনি ক্লিক করুন, তাহলে আপনি আরও বিস্তারিত বা ভালোভাবে সেই কথাটা আমাদের অ্যাসিস্ট্যান্টের সাথে বলতে পারবেন, এজেন্সির সাথে বলতে পারবেন, তারা আপনাকে আরও ভালো সহযোগিতা করতে পারবে। এজন্য তারা আমাকে একটা লিঙ্ক প্রোভাইড করছে। তো আমি এই লিঙ্কে ঢুকবো। তার আগে আমি আপনাদেরকে আরও বলতে চাই যে আমাদের ফাইলগুলো রিভিউ হতে অনেক সময় লাগতেছে। আর ফাইলগুলো কেন রিভিউ হতে সময় লাগতেছে সে সম্পর্কে আমি তাদেরকে SMS করি। এই দেখেন, hello, I am a Adobe Stock contributor, আমার এক্সপেরিয়েন্স আছে, এসব বলে আমি বললাম যে আমি কিছুদিন আগে আমার ফাইল জমা দিছি, কিন্তু আমার ফাইল তো রিভিউ হচ্ছে না, আমার ফাইল সংখ্যা 400 প্লাস, এরকম করে বলছি। তখন তারা আবার ওই ফিরতি SMS দিয়েছে এবং ঠিক ওই কথাটাই বলছে, I would like to apologize for the, তারা আমাকে বলছে যে আমি একটা লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার বিস্তারিত জানতে পারবেন, মানে আরও ভালোভাবে বলতে পারবেন। তখন আমি তাদের দুইটা লিঙ্ক কিন্তু এক হয়, আমি তাদের এই লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার মাত্র একটু এরকম একটা ফর্ম ফিল আপের মতো অবস্থা আসলো। তখন আমি এই সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে দিলাম। দেওয়ার পরে তাদের SMS চলে গেলো। তারা আমাকে এখানে SMS করে জানিয়ে দিল এই যে 3 থেকে 5 দিনের ভিতরে আপনারা একটা ফিরতি SMS পাবেন। তাহলে আপনাদের যাদের যাদের এই প্রবলেমটা হচ্ছে, ফাইল রিভিউ হতে অনেক সময় লাগতেছে, দেন পেমেন্ট দিচ্ছেন কিন্তু পেমেন্ট আসতেছে না, যদি আপনাদের এইরকম কোনো সমস্যা হয় তাহলে আপনারা তাদের সাপোর্টের সাথে কথা বলতে পারেন। এছাড়া যদি আপনারা সাপোর্টের সাথে কথা বলতে না পারেন বা কিভাবে তাদের সাপোর্টের সাথে কথা বলতে হবে এ সম্বন্ধে যদি না বোঝেন তাহলে আমাকে নক দিতে পারেন। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ কথা বলার বা ইংরেজিগুলো একদম কিভাবে লিখতে হবে এগুলো আমি টেক্সট করে আপনাদেরকে দিয়ে দেবো। সো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা দেখে সামান্য উপকৃত হন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পরবর্তী তাদের কি রিপ্লাই আসে সেটা দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।